নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম আদ্যাপীঠ মায়ের দর্শনের উদ্দেশ্যে। দক্ষিণেশ্বরে কিন্তু গেছি বহুবার, কিন্তু এই আদ্যাপীঠ মায়ের কাছে যাওয়াই হয়নি কোনোদিন। এই প্রথমবার যাচ্ছি, খুব মজা লাগছে, এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আর জানো তো, মা না টানলে কিছুই হয় না, তাই আমরা সবাই বেরিয়ে পড়লাম। এখানে আমি, আমার জেঠি, আমার মা, তার পাশে আরেক মা মানে আমার শাশুড়ি মা, আর আমাদের নিয়ে যাচ্ছে আমার স্বয়ং পরমেশ্বর বর। <laughs> যাই হোক, আর একটা মজার কথা জানো তো, এই তীর্থস্থানে তোমাকে যদি কোনো দেবতা, আমার মামার বাড়ি কিন্তু এই বালিতেই, মানে দক্ষিণেশ্বরের পরেই, তাই আমি কোনোদিনও আদ্যাপীঠ মন্দিরে আসতে পারিনি। মা হয়তো টানেনি, কিন্তু দক্ষিণেশ্বরে এসেছি বহুবার, বহুবার, হাজার হাজার বার। আমার কথা তো ছাড়োই, আমার মা যে বিয়ের পর আদৌ এসছে কিনা মার তাই মনে নেই। কি আশ্চর্য দেখো, মা না টানলে কিছুই হয় না। এত কাছে থেকেও মায়ের দর্শন পাইনি ছোটবেলা থেকে। আজকে তাই আমার মনে খুব আনন্দ, আজকে মায়ের দর্শন পেল। আর কি ভালো যে দর্শন হয়েছে কি বলবো তোমাদেরকে। এটাই হয় জানো তো, আজকে হট করেই সব কিছু ঠিক হয়ে কিভাবে দর্শন হয়ে গেল জানো তো। কিন্তু বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, এই কয়েক সপ্তাহ ধরেই আমার খুব মনে হচ্ছিল আদ্যাপীঠ মায়ের দর্শন পেলে কি ভালো না হতো। মা যেন আমায় ডাকছে, টানছে, মনে হচ্ছে যাই মায়ের কাছে। হট করে আজকে সকালবেলা আমার বর উঠে বলল, চলো আজকে আমার তো তোমার মা আমার মা সবাই মিলে দক্ষিণেশ্বরে যাই, একটু পুজো দিই। তখন আমি বললাম তাহলে দক্ষিণেশ্বরে আগে যাব না, আদ্যাপীঠ মায়ের কাছে আগে যাব। কারণ দক্ষিণেশ্বরে বহুবার গিয়েও কোনো না কোনোভাবে আদ্যাপীঠ মায়ের দর্শনই করা হয়নি। তাই জন্য আজকে ঠিকই করেছি, প্রথমে আগে মায়ের কাছে। আর এই রাস্তার জ্যাম দেখে তো আমরা দুশ্চিন্তায় পড়ে গেছিলাম, মানে খুব টেনশন হচ্ছিল যে গিয়ে যদি আবার দেখি মন্দির বন্ধ হয়ে গেছে নাকি মায়ের এত কাছে গিয়েও যদি দর্শন না হয়, মানে কি বলবো, এর মতন কষ্ট আর মানে কিছুতে নেই। কিন্তু ফাইনালি আমরা যখন পৌঁছালাম তখন 5:45 মতন বাজে। ওই সামরিক মন্দির বন্ধ ছিল মায়ের ভোগের জন্য, মানে 5:30 থেকে 6:30টার মতন 1 ঘন্টা বন্ধ থাকে মন্দির। তারপরে মায়ের আরতি হয়। তো আমাদের মতো অনেকেই এসে বসেছিল আরতি দেখার জন্য, অপেক্ষা করছিল। আস্তে আস্তে ভিড় বাড়ছিল বটে। তো আমরা অপেক্ষা করছিলাম মায়ের দর্শন দেখার জন্য। এত বছর অপেক্ষা করলে আর এইটুকুনি মুহূর্ত অপেক্ষা না করার কিছু নেই। মা সে অপেক্ষা করাতেই পারে তার সন্তানদের। আর জায়গাটা এত সুন্দর, এত পরিষ্কার, সব কিছু এত সিস্টেমেটিক, কি বলবো তোমাদেরকে। তোমরা কি কবার এসছো বা আমার মতন কারা এখনো পর্যন্ত যাওয়ার সুযোগই হয়নি, মা টানেইনি এখনো পর্যন্ত, জানিও কিন্তু কমেন্ট সেকশানে।
আর এটা একটা শিব মন্দির, তো এখানেও আমরা পুজো দিয়েছি। যতক্ষণ অপেক্ষা করছিলাম এখানে এসে ভোলে বাবার পুজো দিয়েছি। বাবা দর্শন করে এখানে যখন আসলাম, দেখলাম আরও ভক্তের সমাবেশ ঘটেছে মায়ের দর্শন করার জন্য। আর এখানে এত কিছু, সব কিছু সিস্টেমেটিক, কি বলবো তোমাদের, মানে মেয়েদের আলাদা করে বসার জায়গা, ছেলেদের আলাদা করে বসার জায়গা। এই জায়গাটা বয়স্ক মানুষদের বসার জন্য দেখো চেয়ারও আছে, যাদের পায়ে ব্যথা ট্যাথা। খুব সুন্দর সিস্টেমেটিক। আর এখানে কিন্তু ফটো, মায়ের ফটো বা ভিডিও তোলা একদম নিষেধ ছিল। সব সিসি ক্যামেরা লাগানো ছিল, পুলিশরাও চলে এসেছিলো, বলেছিল মায়ের কোনো ভিডিও বা ফটো তুলবেন না। তো আমি কিন্তু মায়ের কোনো ভিডিও বা ফটো তুলিনি। আমি জাস্ট যারা দর্শনে এসেছিলো মায়ের ভক্তরা, তারা কীভাবে উলুধ্বনি দিয়ে মাকে আহ্বান করছিল, তাই মাকে শ্রদ্ধা জানাচ্ছিল, তাদের সেই শ্রদ্ধারই ভিডিওটা করেছি আমি। আমি মায়ের কোনো ছবি বা ভিডিও তুলিনি। আর খুব সুন্দর হয়েছে দর্শন। আর তোমরা এখানে অবশ্যই এসো, এত সুন্দর সন্ধ্যা আরতি, খুব ভালো লাগছে। আমরা এই সন্ধ্যা আরতি দেখে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে চলে এলাম তাড়াহুড়ো করে। আমি আসার ভিডিওটা করতে পারিনি, কারণ এখানেও বন্ধ হওয়ার টাইম চলে এসেছিলো। মানে মায়ের কিছু আমরা মানে জাস্ট ঢুকেছি আর মায়ের দর্শন বন্ধ হয়ে গেছিলো। জাস্ট পুজো দিয়ে বেরালাম, মানে বেরাতেও পারিনি। আমরা লাইনে ছিলাম, তখনই লাইট বন্ধ করে দিয়েছিলো। জাস্ট আমাদের লাইনটুকুই মায়ের দর্শন হয়েছিল, তাই জন্য পুরো ভিডিও। আর ওখানে তো ফোন কোনো কিছুই অ্যালাউ না। যাই হোক, ওখানেও মায়ের দর্শন খুব ভালোভাবে করেছি। মানে আমরা ঠিক একদম টাইমে ঢুকেছি, আর একটু দেরি হলেই আমরা মায়ের দর্শন পেতে পারতাম না। আর সব কিছু আদ্যাপীঠ মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, এত কিছু সিস্টেমেটিক সব কিছু, মানে কোনো পান্ডার ঝামেলা নেই। তুমি নিজের মতন মাকে যেইটুকুনি তোমার সামর্থ্য সেইটুকুনি দিয়েই তুমি পুজো দাও। আর তুমি এক জায়গায় বসে থাকো বা তুমি মায়ের দিকে তাকিয়েই থাকো শুধু, কোনো কিছু না, এত ভালো লাগে আমার। আগে তো দক্ষিণেশ্বরে আসতে খুবই ভালো লাগতো, এখন আদ্যাপীঠও এত সুন্দর দর্শন পেলাম মায়ের, খুব ভালো লাগছে, খুব ভালো লাগলো। তোমরাও এসো অবশ্যই। যাই হোক, আমরা এখন এসছি এই টালা প্রত্যয়, ওখানে যে একটা বেনফিস আছে এখানে চলে এলাম আমরা সবাই মিলে। মা ওরা সবাই বলছিল যে চা টা খাবে কিছু, তো আমরা এখানে কফি অর্ডার করেছিলাম আর করেছিলাম পনির টিক্কা, কারণ আজকে শনিবার ছিল, মা জেঠি ওদের ভেজ ছিল, তাই জন্য পনির টিক্কার কফি খেলাম সবাই মিলে। যাই হোক, আজকের দিনটা খুব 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 ভালো কাটলো। দুই মায়ের এত সুন্দর এত সুন্দর ভালো দর্শন হয়েছে, কি বলবো। তোমরা মায়ের দর্শন করে এসো, আর সবার খুব ভালো করুক মা, সবার ভালো হোক, মায়ের কাছে এটাই চাইবো।
সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো, পরের একটা কোনো ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, good night.